Hello everyone, welcome back to my blog Sanchita ব্লগে তোমাদেরকে welcome. তো দেখো আজকে চলে এসেছি দুই নম্বর পর্বে। তো অন্নপ্রাশনের দিন দুপুরবেলা এই যে সানভিকের মুখে পায়েস মানে পুষ্পান্ন তুলে দেওয়া হয়েছে। তো তারপরে ওই যে রীতি থাকে না যে কি কলম, বই, সোনা, টাকা কি ধরবে না ধরবে, তো ও সোনার চেন ধরেছিল। আর এদিকে বাপি মানে সানভিকের দাদা ভাই, তো আর ওর হাতের সামনে সামনে দিচ্ছে। তারপরে সানভিকের ঠাম্মা আশীর্বাদ করছে। দেখো তো তোমাদেরকে তো ওই পাটে দেখিয়েছিলাম ওর চান করানো, জল ভরা এসব। তো এইখানে উপাসনা হয়ে ওকে সুন্দর করে পরমান্ন খাওয়ানো হলো। তো আজকের থেকে ও সব কিছু একটু একটু করে ওকে খাওয়ানো হবে। তো এদিকে দেখো সবাই আশীর্বাদ করছে, এখন আশীর্বাদ পর্ব চলছে। আর আমাদের এই ছোট্ট সোনাটা দেখো কি সুন্দর তাকিয়ে তাকিয়ে দেখছে মোবাইলের দিকে, আমি ডাকছিলাম, আর ওর কোনো কান্নাকাটি নেই, কি ভদ্র ছেলে বলো। তো সব ওর ঠাম্মারা আশীর্বাদ করছে। তো মাসি ঠাম্মা, তারপরে বম ঠাম্মা, তো দেখো কি সুন্দর করে সবাই আশীর্বাদ করছে। তো এদিকে সোনামা আমার কোলে ছিল, তো ও দেখছিল ভাইয়ের মুখে ভাত। তো দেখো খুব সুন্দর করে হচ্ছে। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই বলো, আর ওকে আশীর্বাদ করো। তো এখন দেখো মা আশীর্বাদ করছে, এটা হচ্ছে ওর বড় ঠাম। তো এদিকে কি সুন্দর করে তাকিয়ে তাকিয়ে আছে দেখতে পারছো, আর কোনো কান্নাকাটি নেই। তো খুব সুন্দরভাবে ওর অনুষ্ঠানটা হয়ে গেল। তো সবাই ওকে আশীর্বাদ করছে। আমি আবার বললাম যে একটু পরিয়ে দাও ওকে আংটিটা। তো এখন একটু ছটফট করছে, কারণ অনেকক্ষণ থেকে বসে আছে, তো একদমই বসে থাকতে চায় না। তো এরপরে গেল ওর দাদাভাইয়ের কাছে, তো দাদাভাই এখন আশীর্বাদ করবে। তো এখনও আরও বাকি আছে আশীর্বাদ পর্ব। তো এইদিকে আমরা তারপরে ওকে নিয়ে বেরিয়ে পড়লাম টোটো করে সবাই মিলে মন্দিরে ওরকে ঠাকুর দর্শন করানোর জন্য। তো দেখো বাড়ির এখানে যত লোক দেখছো সব বাড়ির লোক, আমরা অনেক টোটো নিয়ে এসেছি। তো সবাই দেখো কি নাচানাচি শুরু করছে, আর ও কি সুন্দর চুপচাপ আছে সবার কোলে কোলে। তো তারপরে বাড়িতে এলাম, বাড়িতে এসে তো নাচ গান হচ্ছে দেখো বাজনার তালে তালে সব ঠাম্মা বড় মা সবাই ও দাদুরা মিলে নাচানাচি করছে।
তো এখন নাচানাচি পর্ব শেষ হলে তারপরে আমরা যাব মদনমোহন বাড়িতে। তো মদনমোহন বাড়িতে যেতে যেতে আমাদের সন্ধ্যা লেগে গেছে। তো দেখো সব মানে এখানে পুরো ফ্যামিলি সবাই মিলে এখানে বসে ফটো তোলা হচ্ছে। আর এখানে আমার কাকা শ্বশুর বলেছে সবাই একসাথে বসে যার যার বরের পিছনে বউরা দাঁড়াও। তো তাই নিয়ে আমরা হাসাহাসি করছিলাম, এখানে কি খিচুড়ি খাওয়ানো হবে নাকি, গোল করে বসেছিল। তো এইদিকে দেখো মদনমোহন বাড়ির সাম দিকটাতে যে পুকুরটা, ওই পুকুরটা কি সুন্দর করে লাইটিং লাইট দিয়ে সাজানো, সন্ধ্যার সময় খুব ভালো লাগছে। তো আমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলো। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমাদের সাথে কিছু ফটো শেয়ার করলাম। টাটা! আর নেক্সট ব্লগ দেখার জন্য অপেক্ষা করো।